আদম আলাইহিস সালামের প্রথম দুইটা সন্তান ছিল। প্রথম সন্তানের নাম ছিল হাবিল, দ্বিতীয় ঘরে যখন সন্তান হয়েছে সেই ঘরের সন্তানের নাম ছিল কাবিল। এই দুই ঘরে দুইজন মেয়ে, তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মতো যখন উপযুক্ত হয়ে গেল, তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে বিবাহ দেওয়ার ব্যবস্থা করতে বললেন। কিন্তু বিবাহ যখন দিতে গেলেন, দ্বিতীয় ঘরের কাবিল তিনি চিন্তা করলেন প্রথম ঘরের মেয়েটা একটু সুন্দর কম, দ্বিতীয় ঘরে তার সঙ্গে যিনি হয়েছেন তিনি একটু পরিষ্কার বেশি। এই জন্য তিনি চিন্তা করলেন যে না, আমি আমার সাথে যেইটা হয়েছে এইটা আমি বিয়ে করব, কিন্তু হাবিলের সঙ্গে যে বিয়ে হয়েছে, জন্ম হয়েছে, তাকে আমি বিয়ে করব না। তাদের মধ্যে দ্বিধা বেজে গেল। আল্লাহ তাআলা বললেন, ও আদম, তোমার সন্তানদেরকে কোরবানি করার জন্য বলো। আল্লাহ তাআলা অর্ডার করলেন কোরবানি করার জন্য। হাবিল এবং কাবিল দুইজনকে কোরবানি দেওয়ার জন্য বললেন। হাবিল তিনি ছিলেন পশু লালন পালন করতেন, উট, ভেড়া, বরকি, দুম্বা এগুলেন তিনি লালন পালন করতেন। আর কাবিলের কাজ ছিল কৃষি কাজ করা। হযরত আদম আলাইহিস সালাম কোন সন্তানকে বললেন, ও সন্তান, তোমরা তোমাদের প্রিয় বস্তুগুলোকে কোরবানি করো। হাবিল তার যত পশু ছিল তার মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ যেই পশুটা, ওই পশুটা তিনি আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য পাহাড়ে রেখে আসলেন। আমরা তো এখন দুনিয়াতে পশু জবাই করি, তারপরে গোশত ভাগ করে আমরা খাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবীদের পশু কোরবানি ছিল এইরকম, তারা পাহাড়ে রেখে আসতো অথবা আল্লাহর নির্দেশে যেই জায়গায় রাখার কথা ওই জায়গায় রেখে আসতো। আকাশ থেকে আগুন এসে তাদের পশুগুলোকে কোরবানি করে নিয়ে যাইতো। যেই পশুটাকে আগুনে ভস্ম করে ফেলতো তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাইতো। যেই পশুটা ফিরত আসতো তাদের কোরবানি আল্লাহ পছন্দ না করার কারণে তাদেরটা কবুল হইতো না। আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন, তোমরা কোরবানি করো। হাবিল তার প্রিয় বস্তু পশু থেকে একটা যাচাই বাছাই করা একটা পশু তিনি আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য পাহাড়ে রাখলেন। আর কাবিলের অভ্যাস হলো, তিনি ছিলেন ছোট মনের মানুষ, তার যেই ফসল আদি হইতো তার মধ্য থেকে নিকৃষ্ট যেই ফসল সিটা সিটা যেগুলেন চলে না, যেগুলেন খায় না, হাঁস মুরগারে দিল ফালায় দেয়, এইরকম নিকৃষ্ট জিনিস তিনি বাছাই করে দিয়ে দিয়েছেন পাহাড়ের উপরে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আকাশ থেকে আগুন আসলো, হাবিলের কোরবানি কবুল হয়ে গেল। তাদের মধ্যে যখন বিবাহের নির্দেশনা আল্লাহ দিলেন, তখন হাবিলের সঙ্গে দ্বিতীয় ঘরের মেয়ের সঙ্গে বিবাহ হবে, কিন্তু কাবিল সেটা মেনে নিতে পারে নাই। কাবিল তার ভাই হাবিলকে তিনি হত্যা করলেন।